আমাকে খেতে দিয়েছিস পান্তা ভাত আর কাঁচা লঙ্কা, আর তোরা মাছের ঝোল আর গরম ভাত খাচ্ছিস। আমার সাথে তোরা এমন কেন করিস বলতো? মাঝে মাঝে মনে হয় আমি তোদের সৎ বোন। বেশি না কথা বলে যা দিয়েছি তাই খেয়ে নে, সব সময় খাই খাই করতে হয় না। আমি কখন খাই খাই করি দিদি? তোরাই তো সবসময় ভালো মন্দ খাস, কিন্তু আমাকে কিছু দিস না। তুই হলো আমাদের মাথার ওপরের বোঝা, তুই না থাকলে আমরা দুই বোন খুবই শান্তিতে থাকতে পারতাম। আমাকে যদি তোদের সহ্য না হয় তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব, তোদের সাথে আমি আর থাকবো না। বাড়ি থেকে চলে গেলে বাঁচি, তোর মতো বোন থাকার চেয়ে না থাকাই ভালো। এই দিদি, আমাকে আর এক টুকরো মাছ দে তো। দিচ্ছি। তোরা অনেক লোভী, মহাজনের ছেলে দীনেশ দাদা তোদের এই মাছ কিনে দিয়েছে, এত লোভ ভালো নয় বলে দিলুম। ফালতু কথা বলবি না, তুই কি করে জানলি মাছ দীনেশ দাদা দিয়েছে? আজকে সকালেই তো দীনেশ দাদা আমাদের বাড়িতে এসেছিল, তখনই তো দেখলাম দাদার হাতে মাছ। কেউ দিলে কি করব, আমরা তো আর চুরি করিনি। দীনেশ দাদা খুব খারাপ মানুষ, এলাকায় ওনার নামে অনেক অভিযোগ আছে। আমি বলে দিলাম দীনেশের সাথে মেলামেশা করলে তোরা একদিন বিপদে পড়বি। আমাদের নিয়ে তোকে এত ভাবতে হবে না, আমাদের ভালো আমরা বুঝে নেব, তুই নিজের থাকার কথা ভাব। এইদিকে তুই যে দীনেশের ভাই রাহুলের সাথে ঘুরে বেড়াস তার বেলা? রাহুল আর যাই হোক দীনেশের মতো শয়তান না। তোর সাথে বকবক করতে ভালো লাগছে না, এবার থাম তো। ঠিক আছে ঠিক আছে, আমি আর কথা বলছি না।
এমন মনমরা হয়ে আছো কেন? কতদিন পরে দেখা হলো, একটু হাসি মুখে কথা বলবে কি? মন খারাপ করে আছো, কি হয়েছে তোমার?
কই কিছু হয়নি তো, এমনি ভালো লাগছে না।
দিদিদের সাথে ঝামেলা হয়েছে নাকি? আমাকে বলতে পারো।
দিদির সাথে আমার তো সব সময় ঝামেলা হয়, এ আবার নতুন কি?
তাহলে কি হয়েছে?
একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
কি বলতে চাও বলে ফেলো।
দীনেশ দাদা কি করে, আমি প্রায়ই দেখি আমার দুই দিদিকে বিভিন্ন ধরনের জিনিস দেয়। আমার দিদিরা তো অনেক লোভী, কেউ কিছু দিলে হাসি মুখে নিয়ে নেয়।
আমার দাদা যে কি করে সত্যি আমি জানি না। আমিও মাঝে মাঝে ভাবি দাদা এত টাকা কোথায় পায়, বাবা তো দাদাকে কোনো টাকা দেয় না।
আমার না দিদিদের জন্য খুবই চিন্তা হয়, অতিরিক্ত লোভে ওদের শেষ করে না দিলেই হলো।
আমার দাদা আর আমার আকাশ পাতাল পার্থক্য, ঠিক তেমনই তুমি আর তোমার দিদিরা আকাশ পাতাল পার্থক্য। সবার সুবুদ্ধি হোক, ওপরওয়ালার কাছে এটাই চাওয়া।
রাত হয়ে আসছে, আমাকে এখন বাড়ি যেতে হবে। এখানে দাঁড়িয়ে কথা বলছি, লোকে দেখলে খারাপ মনে করবে।
খারাপ মনে করলে করুক, আমরা লোকের খাই না পড়ি।
সমাজে বাস করতে গেলে অনেক কিছু মেনে চলতে হয়।
এ তো জানি, কিন্তু কি জানো, এই সমাজটা না খুবই খারাপ, এখানে ভালো মানুষের কোনো মূল্য নেই।
শোনো, এখন আর এখানে থাকতে পারবো না, আমাকে এখন বাড়ি যেতে হবে। সময় করে আমরা আবার দেখা করব।
আচ্ছা।
বন্ধু, তুই যে বলছিলিস দুজন আছে, তাদের কবে পাচার করবি?
আর একটু সময় দে, ওদেরকে আগে ভালো করে পটিয়ে নি। আমার ফাঁদে একবার পা দিলি তো ওদের পাচার করতে সুবিধা হবে।
তুই ঠিকই বলেছিস, নইলে একবার সন্দেহ করলে হাতছাড়া হয়ে যাবে। হ্যাঁ,
হাতছাড়া যাতে না হয় সেই ব্যবস্থা করতে হবে বুঝলি। পাচার করবার আগে ওদের পেছনে খরচ করতে হবে।
দক্ষিণ পাড়ায় রমেশের এক মেয়ে আছে, মেয়েটার বয়স বেশি না, এই দশ অথবা উম, নয় হবে। মেয়েটাকে রাতের আঁধারে ধরে নিয়ে আসতে হবে। ছোট মেয়ে তো, ওকে পাচার করার সুবিধা হবে।
ছোট মেয়েদের কাজ হবে না, মনে নেই বস কি বলেছিল? পনেরো বছরের উপরে যাদের বয়স একমাত্র তাদের দরকার।
বুঝলাম না, অল্প বয়স্ক মেয়ে হলে অসুবিধাটা কোথায়?
অসুবিধা আছে, পাচারকৃত মেয়েদের দিয়ে বিদেশে বাসা বাড়িতে কাজ করানো হয়। ন দশ বছরের মেয়েরা ভালো কাজ করতে জানে না, যার ফলে বস আমাদের নিষেধ করেছিল।
তাই বলো। আচ্ছা, আমাদের বসকে কোনোদিন তো ওনাকে দেখিনি। আমার না বসকে দেখবার খুব ইচ্ছে হয়।
আমিও কখনো দেখিনি, দেখি কি করব। আমাদের কাজ করবার দরকার, কাজ করি। সে যদি কাকুর সামনাসামনি না হতে হয় তাহলে নাই জোর করে নাই দেখা যাবে।
তা অবশ্য ঠিকই বলেছ।
জানিস, বস না গতকাল আমাকে ফোন করে বলল, তুই যে দুজনকে মেয়ে পড়ে মানে পাচার করতে চাইছিস, তাই তো একজন বোন আছে, তাকেও পাচারের ব্যবস্থা করতে হবে। আমার মাথায় কিছুই আসছে না, বস কি করে জানলো তারা তিন বোন?
আরে বসেরা সব জানে। হ্যাঁ, বসের কানে খবর দেওয়ার কি লোকজনের অভাব আছে নাকি?
তা বটে। কিরে সীমা, তুই একা একা এখানে? তোর বাকি দুই বোন কোথায়?
দিদি নদীতে গেছে জল আনতে, আর লতা গেছে রান্না করতে।
লতা খুব কাজে, তাই না? আরে ও তো আমার সাথে একদম কথা বলতে চাইছে না।
ওর সাথে কথা বলার কি দরকার, আমরা তো আছি।
রাগ করলি নাকি? হ্যাঁ, এই দেখ তোদের জন্য কি এনেছি। এক প্যাকেট এক কিলো খাসির মাংস আছে, ঠিক আছে? আজকে দুপুরে রান্না করিস।
দেখি দেখি, আর কিছু নেই, শুধু কি মাংস?
এই দেখ, এই প্যাকেটে তিনটে শাড়ি আছে তোদের তিন বোনের জন্য।
লতার জন্য আবার শাড়ি নিয়ে আসার কি দরকার ছিল? লতা কিন্তু তোমাকে একদম পছন্দ করে না।
আরে বাদ দে না ওর কথা। আরে ও তো বয়সে অনেক ছোট, তাই একটু এমন করে। আর তোদের একদিন শহরে নিয়ে যাব, অনেক কিছু তোদের দেখাবো, আর শাড়ি গহনা কিনে দেবো, বড় হোটেলে নিয়ে গিয়ে খাওয়াবো।
সত্যি বলছিস? তুই না অনেক ভালো, তোর মতো মানুষ আমি কখনো দেখিনি।
তোরা আমাকে ঠিকই চিনেছিস, কিন্তু তোর ছোট বোন আমাকে একেবারে চিনল না।
বারবার ছোট বোনের কথা বলছিস, ওর কথা শুনতে একদম ভালো লাগছে না।
রাগ করিস না, মাংসটা ভালো করে রান্না করবি। আমি কিন্তু দুপুরে খেতে আসবো। আর শোন, খুব দ্রুত তোদের শহরে নিয়ে যাব, মনে মনে প্রস্তুতি নিয়ে রাখ।
আমার তো আজকেই যেতে ইচ্ছা করছে।
ধৈর্য ধরে কিছুদিন থাক, নিয়ে তো যাবোই।
ঠিক আছে।
তোর মতো লক্ষ্মী মেয়ে আজকাল নেয় বললেই চলে, কি সুন্দর করে গুছিয়ে কাজ করতে পারিস।
কাজ না করে চলবে কি করে কাকা, আমরা যে বড় অসহায়।
রাহুল তোর কথা আজকাল খুব বলে, এই জন্য তো তোকে আমাদের বাড়িতে কাজের জন্য রেখেছি।
রাহুল একটু বেশি বেশি বলে।
বেশি না রে, আমি তো নিজের চোখেই দেখছি।
কাকা, আপনার কল আসছে, কথা বলুন।
এখন কেন ফোন করছিস? হ্যাঁ, যখন তখন ফোন করতে তোকে নিষেধ করেছি না? এবার থেকে রাত দশটার পরে ফোন করবে। আমি রাখছি।
কাকা, আমার সব কাজ হয়ে গেছে, এবার আমি বাড়ি যাব।
এখন বাড়ি গিয়ে কি করবি? রাহুল আসুক তারপর যাস।
রাহুল কখন আসবে তার ঠিক নেই।
আরে চলে আসবে, তুই আর রাহুল একই বয়সী, পড়াশোনায় রাহুলের থেকে তুই অনেক ভালো ছিলিস। ভাগ্যের কি পরিহাস, তোর লেখাপড়া বন্ধ হয়ে গেল আর রাহুল এখন কলেজে পড়ে।
যাদের মা বাবা নেই তাদের যে পড়া কপাল। বাবা মা বেঁচে থাকলে তো আমি কলেজে পড়তে পারতাম।
দুঃখ করিস না, তুই চাইলে আমি তোর পড়াশোনার ব্যবস্থা করতে পারি।
এই বয়সে কি আর লেখাপড়া হবে? আমাকে তো কাজকর্ম করতে হয়। কাজ করব কখন আর পড়ালেখা করব কখন?
তুই চিন্তা করিস না, আমি সব ব্যবস্থা করে দেব। যারা দিনে কাজ করে তাদের জন্য নাইট স্কুল আছে, তোদেরকে আমি ওই রাত্রির বেলা স্কুলে ভর্তি করব।
তাহলে তো খুব ভালো হয়, আমি আবার পড়াশোনা করতে পারবো। কাকা, এবার যে আমাকে যেতেই হবে।
আচ্ছা যা, আর এই নে পাঁচশো টাকা তোর কাজের মাইনে।
কাকা, আমি তো দুদিনে তিনশো টাকার কাজ করেছি, আপনি তিনশো টাকাই দেন।
একটু বেশি করে দিলাম, তুই কাজ করে পরিশোধ করে দিস।
ঠিক আছে কাকা।
তোরা এখানে বস, আমি তোদের জন্য খাবার আনতে যাচ্ছি।
তুই না বলেছিলিস আমাদের শহর ঘুরে দেখাবি? এখানে খাবার আনলি কেন? আমরা তো হোটেলে গিয়ে খাবো।
আমরা খেয়ে তারপর বার হব, বাইরে লোকজনের ভিড়, এখানে বসে গেলে ভালো হবে।
তাহলে তাড়াতাড়ি গিয়ে খাবার নিয়ে আয়।
কি খাবি বল?
আমরা বিরিয়ানি খাবো।
ঠিক আছে।
দিনেশের মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। হ্যাঁ একদম রে। লতা একদম দিনেশকে দেখতে পারে না, লতা সবসময়ই একটু বেশি বোঝে। আর বলিস না, অল্প বয়সে বেশি পেকে গেছে, এত পাকা ভালো নয়। ওর ভাব তো রাহুলের সাথে, রাহুলের সাথে ভাব করে কি লাভ? কোনোদিনও তো বাদামও কিনে খেতে দেয়নি মনে হয়। <laughs> ভাব করার আর লোক পেল না। লতার কথা বাদ দে তো, আমার এখন অনেক খিদে লেগেছে। বিরিয়ানি নিয়ে দিনেশ যে কখন আসবে।
চলে আসবে। অনেকক্ষণ তো হয়ে গেছে, এখনো তো আসছে না। আমরা শহরে আসার সময় সাথে খাবার কিছু নিয়ে আসলে খেতে পারতাম, বুঝলি তো। আমার কিন্তু এবার খুব চিন্তা হচ্ছে, দিনেশ এত দেরি করছে কেন? আমার চিন্তা হচ্ছে কোনো ঝামেলায় পড়বো না তো। দূর, কি যে বলিস, ঝামেলায় পড়তে যাব কেন? ফোন করে দেখি। ও দিদি, কল তো যায় না, বন্ধ করে রেখেছে। চল চল, আমরা এখান থেকে চলে যাই। দরজা তো ওই পাশ থেকে আটকানো। আমরা মনে হয় আমরা মনে হয় বিপদে পড়েছি। এখন বুঝতে পারছি লতা কেন দিনেশকে দেখতে পারতো না। মহাজন কাকা বাড়িতে আছেন? আপনার সাথে একটু কথা ছিল।
তুমি ঘরে এসো। আজকে তো তোমার কাজ করতে আসবার কথা ছিল না।
আমি কাজ করতে আসিনি, কাকার কাছে একটু দরকারে এসেছি।
বাবা তো বাড়িতে নেই, তুমি আমার সাথে বলতে পারো।
আমার দিদিদের খুঁজে পাওয়া যাচ্ছে না। কাল সকালে বাড়ি থেকে বের হয়েছে, তারপর আর বাড়িতে আসেনি। কোথাও গেছে কিছুই বুঝতে পারছি না।
চিন্তার বিষয় গো, তোমাদের কোথায় কোথায় আত্মীয়র বাড়ি আছে আমাকে বলো, আমি সব জায়গায় খোঁজ নিয়ে দেখব।
আমাদের তো আপন বলতে কেউ নেই। দূর সম্পর্কের এক মামা ছিল, মামা বাড়িতে আমি খোঁজ করেছি, কিন্তু ওরা সেখানে যায়নি।
আমাদের তাহলে থানায় যেতে হবে। থানায় যাওয়া ছাড়া আর কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
আমার কি মনে হয় জানো, দিনেশ দাদা ওদের কোথাও নিয়ে গেছে। সেদিন বলেছিল দিদিদের নাকি শহরে নিয়ে যাবে।
দাদা তো গত রাতে বাড়িতেই ছিল, তবে রাঘব নামে কারোর সাথে কথা বলতে শুনছিলাম।
আমারও মনে হয় দিদিদের খবর একমাত্র দিনেশ দাদাই দিতে পারবে।
আচ্ছা, আমি দাদার কাছে জিজ্ঞেস করব।
জিজ্ঞাসা করলে কিছু বলবে না তো, তোমাকে কৌশলে সবকিছু জানতে হবে।
তুমি ঠিকই বলেছ, দেখি তোমার জন্য আমি কিছু করতে পারি কিনা।
দিনেশ দাদাকে আমার সবসময় কেমন জানি একটা সন্দেহ সন্দেহ হয়। দিনেশ দাদা আর রাঘব মিলে কোনো খারাপ কাজের সাথে যুক্ত।
তোমার কথা যদি সত্যি হয় তাহলে সারা জীবন তোমার পাশে আমি থাকব, আর যদি মিথ্যে হয় তোমার সাথে আমি আর কোনো যোগাযোগ রাখব না, কারণ তুমি যাকে নিয়ে অপবাদ দিচ্ছ সে আমার দাদা।
তোমার কথা আমি মাথা পেতে নিলাম।
এখানেই তো বস আমাকে দেখা করতে বলেছিল, প্রায় এক ঘন্টা হতে চললো, বস তো এখনো এলো না। চলে যাবো নাকি?
তুই রাঘব?
জি, আমি রাঘব।
আমি তোর বস।
আপনি আমার মুখ ঢেকে এসেছেন কেন?
আমি চাই না কি আমার মুখ দেখুক।
আপনি কি বলবেন বলুন।
এই যে ছবিটা দেখছিস, ছবির এই মেয়েটাকে যেভাবে হোক পাচার করতে হবে। এই মেয়েটার ডিমান্ড অনেক বেশি।
একে তো আমি আগে দেখেছি, রেনু আর সীমার বোন।
ঠিকই চিনেছিস, এর নাম লতা। কাজে কর্মে খুব পটু, বিদেশে এর মতো মেয়ের চাহিদা অনেক বেশি। একে পাচার করতে পারলে অনেক টাকা পাওয়া যাবে।
আমি মেয়েটাকে যেভাবেই হোক এই শহরে সেই ঘরে আটকে রাখবো নিয়ে গিয়ে। হ্যাঁ,
মেয়েটাকে ধরা অনেক কঠিন, ওর বড় দুই বোনের মতো নাও, ও দু বোনও বোকা।
বুঝতে পেরেছি বস, আপনি আমার উপর ভরসা রাখুন। আমি যেভাবেই হোক লতাকে পাচারের ব্যবস্থা করব। আর যদি ওর মন গলাতে না পারি তাহলে অজ্ঞান করা ওষুধ খাইয়ে তুলে নিয়ে যাব।
আমাকে এখন যেতে হবে।
কিছু টাকা দরকার ছিল বস।
টাকার দরকার ছিল আগে বলবি না? আমি তো সাথে করে টাকা নিয়ে আসিনি। এনে পঁচিশ টাকা।
মা- মাত্র পঁচিশ টাকা?
কাছে টাকা থাকলে বেশি করে দিতাম, এখন এতেই খুশি থাক।
কি আর করা যাবে।
দীনেশ দাদা কার সাথে কথা বলছিল আমাকে শুনতে হবে। রাহুলকে দায়িত্ব দিয়েছিলাম, ওর দ্বারা কিছুই সম্ভব নয়।
এ শোন, বস টাকা না দিলে ওরা শহরের পোড়ো বাড়িতে আটকে থাকবে, কিছুতেই বসের হাতে ওদের তুলে দেবো না। হ্যাঁ, কি তুই বসের সাথে দেখা করেছিলিস? মুখ ঢাকা ছিল? তোর তো কপাল ভালো, হ্যাঁ, মুখ ঢাকা হলেও সরাসরি বসের সাথে কথা বলতে পেরেছিস, আমি তাও পারিনি। আচ্ছা, বস লতাকে কিভাবে চিনল? লতাকে পাচার করা এত সহজ না বুঝলি। তোর সাথে পরে কথা বলবো, এখন রাখছি।
তাহলে এইসব কাজ তোমার? তোমার মজা আমি দেখিয়ে ছাড়বো। তোমাদের বসকে আমি খুঁজে বার করবই।
কিরে লতা, তুই এখানে? কিছু শুনেছিস নাকি?
আমি কি শুনবো, আমি কাজ করছি।
তুই তো আমার সাথে ঠিকমতো কথা বলিস না, তোর তো অনেক ভাব।
আমি তো তোমার সাথে কথা বলি, তারপর তুমি খালি বলো আমি তোমার সাথে কথা বলি না।
লোকের বাড়ি কাজ করতে তোর ভালো লাগে? তোর আবার কাজ করতে হবে না ধর।
কাজ না করলে চলবে কি করে শুনি?
এখন থেকে আমি তোকে টাকা পয়সা দেব, আর কোনো চিন্তা নেই।
ঠিকই বলেছ, এখন থেকে আর কাজ করব না।
যাক, এতদিন পরে হলেও তুই আমাকে চিনতে পেরেছিস।
একদম ঠিক দাদা, তোমাকে না আমি খুব ভালো করে চিনতে পেরেছি।
আমার সাথে শহরে ঘুরতে যাবি? তোকে পুরো শহর ঘুরে দেখাবো।
নিশ্চয়ই যাব, কবে নিয়ে যাবে সেটা আগে বলো।
খুব দ্রুত।
আমার খুব আনন্দ লাগছে।
আচ্ছা তুই এক কাজ কর, আমি তোর সাথে এ বিষয়ে পরে কথা বলবো।
ঠিক আছে দাদা, ঠিক আছে। আজকে যদি তোদের উদ্ধার করতে না পারতাম তাহলে তোদের তোদের খোঁজ আর কোনো দিনও পাওয়া যেত না। আজকে রাতেই তোদের পাচার করে দিত। তুই আমাদের বাঁচিয়েছিস, তোর কথা আমরা কোনো দিনও বিশ্বাস করিনি। আসলে তুই লোক চিনতে ভুল করিস না। এখন আমাদের কাজ হলো আসল শয়তানকে ধরা। আসল শয়তান ধরা না পড়লে কত মেয়ের যে জীবন নষ্ট হবে তার কোনো ঠিক নেই রে। কি করলে আসল শয়তানকে ধরতে পারবো, আগে থেকে প্ল্যান করতে হবে। আমি দীনেশ দাদাকে অনুসরণ করব, কোথায় যায় কি করে সব জানতে হবে। আমরাও তোর সাথে যাব। তোরা কোথাও যাবি না। তোরা যে বাড়িতে ফিরে এসেছিস এটা কিছুতেই দীনেশ দাদাকে বুঝতে দেয়া যাবে না। দীনেশ তো আজকে রাতেই জেনে যাবে আমরা পালিয়েছি। সে জানুক, তোরা যে বাড়িতে ফিরে এসেছিস এটা বুঝতে দেওয়া যাবে না। তাহলে কি আমরা ঘর থেকে বের হব না?
লতা, তুই খুব সাবধানে কাজ করিস, ওরা কিন্তু খুব ভয়ঙ্কর। একবার ওদের খপ্পরে পড়লে সেখান থেকে আর বের হওয়া অনেক কঠিন, বুঝলি তো? আমি সাবধানে কাজ করব। আর একটা কাজ করতে হবে, অনুসরণ করার সাথে সাথে ওদের গোপন মুহূর্তগুলো ফোনে ভিডিও করতে হবে, তাহলে পুলিশকে প্রমাণ দেওয়া খুব সহজ হবে। শুধু পুলিশ কেন, পুরো গ্রামের মানুষের সামনে দিনেশ আর তার আসল শয়তানদের মুখোশ টেনে খুলে দেব। একটা কাজ করতে পারি, হাট থেকে একটা বড় মাছ কিনে লোকজনকে দাওয়াত করে খাওয়াতে হবে, আর সেই দিনই সব শয়তানগুলো ধরা পড়বে। বড় মাছের ভাগ কিন্তু আমাকেই দিতে হবে। এটা হবে তিন বোনের এক বড় মাছের ভাগ।
দুজন মেয়েকে তোরা আটকে রাখতে পারলি না রে। এই, তোদের সাথে আমার আর কাজ করা হবে না। কিভাবে যে পালিয়ে গেল কিছুই বুঝতে পারছি না। যেখানেই হোক আ, মানে যে করেই হোক আমরা ধরে নিয়ে আসবো আবার। একবার কেউ পালিয়ে গেলে কি তাকে ধরা সম্ভব নাকি? তোরা ওদের বাড়িতে খোঁজ করেছিস? করেছি, কিন্তু বাড়িতে ওরা যায়নি। লতা আমার সাথে শহরে যেতে রাজি হয়েছে। লতার মতো মানে মেয়েই তো দরকার। আমার মনে হয় না তোরা ওকে কবজা করতে পারবি, খুব চালাক মেয়ে ওরা। নিজে থেকেই তো আমার সাথে যেতে রাজি হয়েছে। গেলে তো ভালো।
বস, আমরা আগে যে টাকাটা পেতাম সেই টাকাটা আমাদের দিয়ে দিন না।
কিসের টাকা? আগে কাজ ঠিকঠাক কর, তারপর টাকা পাবি।
টাকা না দিলে আমরা আর কাজ করতে পারবো না, আগের পাওনা সব পরিশোধ করতে হবে।
লতাকে যদি পাচার করতে পারি তাহলে তোরা অনেক টাকা পাবি। সে তো পরের কথা, এখন আমাদের কিছু দিতে হবে। এখন কোনো টাকা হবে না। তাহলে আমরা কাজও করতে পারবো না। বেশি বুঝলে তোদের কপালে দুঃখ আছে। আমার একটা হুকুমে তোদের জীবন শেষ হয়ে যেতে পারে। আমার কথা মতো চলা ছাড়া তোদের আর কোনো উপায় নেই। আপনি কে বলুন তো? আমাদের সামনে মাস্ক পরে থাকেন কেন সবসময়? আমার মুখ তো তোদের দেখবার কোনো দরকার নেই, তোরা শুধু আমার কথা মতো কাজ করবি। এ রাঘব, ওনাকে ধরতো, আমরা আজকে ওনার মুখ দেখবই। ভালো হবে না বলছি।
ধরেছি, এবার মুখোশটা খোলো।
বাবা, তুমি তুমি আমাদের বস? ছি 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 ছি, ভাবতেও লজ্জা করছে, তুমি আমার বাবা। কিরে, কিছু বলবি নাকি?
মহাজন কাকা, আপনার সাথে কিছু কথা ছিল।
কি বলবি বল।
আগামী রবিবার আপনাদের বাড়ির সবাইকে দাওয়াত। আমাদের বাড়িতে যদি আপনার পায়ের ধুলো দেন তাহলে আমরা খুবই খুশি হব।
হঠাৎ দাওয়াত করে খাওয়াবি কেন? ফালতু পয়সা খরচ করবার কি দরকার কি?
গরিবদের তো অনেক কিছুই শখ থাকে কাকা।
তা তো বটে। তোরা কথা বলি, তুই আর এভাবে মানুষের বাড়ি বাড়ি কাজ করিস না, আমি তোর সব খরচ দেব। বাবা, তোমার সাথে আমি একটা কথা বলতে চাই। দাদার হাব ভাব আমার একদম ভালো লাগে না, তুমি তোকে কিছু বলতে পারো? তোকে এসব নিয়ে চিন্তা করতে হবে না, তোর পড়াশোনা করবার দরকার, পড়াশোনা করবি। তুমি গ্রামের সবার ভালো মন্দ দেখো, আর নিজের ছেলের বেলায় দেখতে পারো না? তুই যখন বলছিস আমি অবশ্যই দেখব। আর শোন, আগামী রবিবার লতাদের বাড়িতে দাওয়াত আছে। তাই নাকি? আমাকেও কি দাওয়াত দেবে?
তোমরা সবাই আমাদের বাড়িতে যাবে, গ্রামের অনেক মানুষকে ওই দিন দাওয়াত দিচ্ছি।
ভালোই হলো, অনেকদিন দাওয়াত খাওয়া হয় না। এত লোকজন খাওয়াবি, টাকা পয়সা আছে তো? যদি টাকার দরকার হয় আমাকে অবশ্যই বলবি।
আপনার মতো মানুষ হয় না কাকা, আপনি মহান, এই জন্যই তো এই গ্রামে আপনার এত নাম ডাক।
মাঝে মাঝে তোমার জন্য গর্ব হয় বাবা।
তাহলে ঠিক সময় মতো আপনারা সবাই যাবেন।
অবশ্যই যাব, তুই বলেছিস আর আমি যাব না এটা কখনো হয়?
ভাবছি সব রাস্তা থেকে সরে যাব, দরকার হলে ভিক্ষে করে খাবো, কিন্তু পাপ কাজ করব না।
একবার এই পথে আসলে কি আর সহজে ভালো হওয়া যায়?
দরকার হলে পুলিশের কাছে ধরা দেব।
পুলিশ যখন জানতে চাইবে কার হয়ে কাজ করিস তখন কি বলবি?
সব সত্যি কথা বলে দেব।
আমার খুব খারাপ লাগছে, মনে করতাম আমার বাবা সেরা, কিন্তু আমার ধারণা ভুল।
কি আর করা যাবে রে।
তোকে একটা কথা বলতে ভুলে গেছি তো, আগামী রবিবার লতাদের বাড়িতে দাওয়াত আছে।
আমাকেও দাওয়াত দিয়েছে, ভাবছি যাব না।
যাবি না কেন?
এমনি।
আচ্ছা, আর রেনু আর সীমার কি কোনো খোঁজ পাওয়া গেছে? কোথায় গেল ওরা বলতো?
আমার মনে হয় ওরা বাড়ি চলে গেছে।
আমি ওদের বাড়িতে খোঁজ করেছিলাম, কিন্তু ওখানে ওরা ছিল না।
এখন চল ওদের বাড়িতে খোঁজ করে আসি।
সত্যি সত্যি ওরা যদি বাড়ি চলে আসে তাহলে তো আমরা ধরা খেয়ে মানে ধরা খেয়ে যাব।
আমার না ধরা খেতে ভয় নেই।
ঠিকই বলেছিস, খারাপ কাজ করবার থেকে জেলে পচে মরা অনেক ভালো। ওদের সাথে দেখা হলে ক্ষমা চেয়ে নেব। তোরা এখানে কি করছিস? দাদা বাড়ি চল, আজকাল তোর জন্য তো গ্রামে মুখ দেখাতে পারি না। জীবনে অনেক পাপ কাজ করেছি রে ভাই, আমি সত্যি ভালো হতে চাই কিন্তু পারছি না। নিশ্চয়ই পারবি দাদা, আমি তোর সাথে আছি। আমি তো খারাপ তুই জানিস, কিন্তু যেদিন জানতে পারবি আমাদের সবচেয়ে কাছের মানুষ ভালো মানুষের মুখোশ পরে ঘুরে বেড়ায়, তখন তুই কি করবি? তুই কি বলছিস আমি কিছুই বুঝতে পারছি না। কি মুখোশ পরে ঘুরে বেড়ায়? তোকে কিচ্ছু বুঝতে হবে না, তুই বাড়ি চল।
আপনারা সবাই পেট ভরে খাওয়া দাওয়া করুন। আমাদের অবস্থা তো তেমন ভালো না, তাই মাংসের ব্যবস্থা করতে পারিনি, মাছ ভাতের আয়োজন করেছি।
এই দিনেশ, দেখ দেখ ওরা বাড়ি চলে এসেছে।
আমরা তো এবার ফেঁসে যাবো রে।
আজকে আপনাদের আমরা একটা বিশেষ কারণে খেতে দিয়েছি, কারণটা কি লতা খুলে বলবে। আপনারা সবাই শুনুন, এই এলাকা থেকে নারী পাচার হচ্ছে, নারীদের পটিয়ে তাদের বিদেশে পাচার করা হয়। আপনারা সবাই সাবধানে থাকবেন, যাতে আপনার বাড়ির নারীরা নিরাপদে থাকে।
তুই কি এইসব বলবি বলে এখানে আসতে বলেছিলিস? আগে জানলে কখনো আসতাম না এখানে।
আপনাকে যে আসতেই হতো। নারী পাচারের মূল নায়ককে এখন গ্রামের সবাই দেখবে। আপনাদের গ্রামের মহাজন হলো আসল অপরাধী।
এসব মিথ্যে, আমার নামে মিথ্যে অপবাদ দিচ্ছে।
মিথ্যে কি সত্যি সব থানায় গেলে বোঝা যাবে। আপনার সাথে দিনেশ এবং রাঘবকেও অ্যারেস্ট করা হবে।
যাক, আমাদের সব বিপদ কেটে গেছে, সবকিছু সম্ভব হয়েছে লতার জন্য। একদম, আমাদের লতা অনেক বুদ্ধিমান মেয়ে।
লতা, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
আচ্ছা তোরা কথা বল, আমি আর সীমা ঘরে যাচ্ছি। বলো।
তুমি তো আমার সাথে আর কথা বলো না। তুমি যদি আমাকে এভাবে এড়িয়ে চলো তাহলে তো আমি বাঁচব না। তাছাড়া আমি তো কোনো অন্যায় করিনি।
আমি তো মনে করেছিলাম তোমার বাবা আর দাদাকে পুলিশে দিয়েছে বলে তুমি রাগ করছো।
আমি একদম রাগ করিনি গো, তুমি একদম সঠিক কাজ করেছো। তবে বাবার বিষয়টা মেনে নিতে আমার খুব কষ্ট হচ্ছে তো, সারা জীবন আদর্শ বাবা ভেবে এসেছিলাম তো, তাই।
এসব ভেবে তুমি মন খারাপ করো না।
লতা, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি দয়া করে না বলো না।
আমার দুজন দিদি আছে, ওদের রেখে আমি কি করে বিয়ে করি বলো?
দিদির বিয়ের পর না হয় আমরা বিয়ে করব।
তাহলে ঠিক আছে।
তাহলে আজকে থেকেই দিদিদের জন্য পাত্র দেখা শুরু করতে হবে।